Welcome Bangla TechMitra. সারা ভারতবর্ষের সমস্ত ভোটারদের একই প্ল্যাটফর্মে আনার জন্য ভারতীয় ইলেকশন কমিশন গত মে মাসে ইসিনেট নামে যে নতুন পোর্টাল লঞ্চ করেছিল তা অলরেডি সাইটে আপডেট হয়ে গিয়েছে। ইসিনেট পোর্টালের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো এই পোর্টালের সমস্ত ফিচারগুলি একসাথে দেওয়া হয়েছে, যদিও আগের পোর্টালে আলাদা আলাদাভাবে থাকতো এবং ভোটার ও অফিসাররা সমস্যার সম্মুখীন হতো। তবে আজকে জেনে নেব নতুন পোর্টালের কি কি ফিচার্স রাখা হয়েছে। তবে তার আগে আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশন অন করুন। যে কোনো ব্রাউজারে ইসিনেট সার্চ করার পর দেখুন এরকম একটা ইন্টারফেস আসবে। ফার্স্টে যে অপশন রয়েছে ইসিআই ইউনাইটেড পোর্টাল, এই অপশানে ক্লিক করে দিবেন। তারপরে দেখুন এটি হচ্ছে মেন পেজ। এখানে দেখুন দুটি ফিচার্স রাখা হয়েছে, voter services and about elections. ফার্স্টে যে অপশন রয়েছে ভোটার সার্ভিসেস, এই অপশানে ক্লিক করবেন। ভোটার সার্ভিসেস, এখানে দেখুন আটটি অপশান রাখা হয়েছে। ফার্স্ট অপশান হচ্ছে ভোটার রেজিস্ট্রেশন ফর্ম, অর্থাৎ আপনি এখানে নিউ ভোটার হিসেবে যদি আপনি অ্যাপ্লিকেশন করতে চান তাহলে এখানে ফর্ম পাবেন, বা আপনি যদি কারেকশন করতে চান, ধরুন আপনার ভোটার কার্ডে ভুল নাম এসছে, আপনি যদি সেটা কারেকশন করতে চান তাহলে আপনি এখান থেকে ফর্ম পেয়ে যাবেন। তারপরে দেখুন ট্র্যাক your application, application করার পর আপনি এখান থেকে ট্র্যাক করতে পারবেন, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয়েছে কি হয়নি, হ্যাঁ সাকসেস হলো কি হয়নি, আপনি এখান থেকে জেনে নিতে পারবেন। তারপরে দেখুন ভোটার কার্ড কমপ্লেন, অর্থাৎ এখানে দেখুন ভোটারের সমস্ত যদি কোনো সমস্যা থাকে, যদি কোনো কমপ্লেন থাকে তাহলে এখান থেকে কমপ্লেন করে নিতে পারবে। তারপর search your name in voter list, দেখুন আপনার ভোটার লিস্টের নাম আছে কিনা আপনি এখান থেকে সার্চ করে নিতে পারবেন। ডাউনলোড ই ভোটার কার্ড, অর্থাৎ এখান থেকে দেখুন ই এপিক, ইলেকট্রনিক যেটা এপিক ভোটার কার্ড দেওয়া হবে আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তারপরে দেখুন book a call with BLO, ধরুন আপনার কোনো সমস্যা হয়েছে, সেই সমস্যার জন্য বিএলওর সাথে আপনার কথা বলা প্রয়োজন, তাহলে সেক্ষেত্রে আপনি এখানে একটা কল বুক করে নিতে পারবেন। তারপরে দেখুন সক্ষম, অর্থাৎ প্রতিবন্ধী ভোটারদের জন্য এখানে ডিটেলস এই অ্যাপসে, এখানে তাদের জন্য আলাদা একটা অ্যাপস করা হয়েছে, সেই অ্যাপসে ডিটেলস পাওয়া যাবে। তারপরে দেখুন লার্নিং ম্যাটেরিয়াল, অর্থাৎ এই অপশনের মাধ্যমে আপনি ইলেকশন সংক্রান্ত সমস্ত তথ্য পেয়ে যাবেন। এই ছিল আজকের ভিডিও। ইসি নেট পোর্টালের সমস্ত ফিচারগুলি নিয়ে পরবর্তী ভিডিওগুলিতে আলোচনা করা হবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।